নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চৌঠা মাঘ আঠেরোই জানুয়ারি রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চৌঠা মাঘ আঠেরোই জানুয়ারি আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্মযোগ চ্যানেলে মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই জানুয়ারি চৌঠা মাঘ রবিবার, সূর্যোদয় ছটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা দশ, অমাবস্যা রাত্রির একটা বত্রিশ, পূর্বসারা নক্ষত্র দিবা দশটা ছাপ্পান্ন, হর্ষণ যোগ রাত্রি দশটা ষোলো, চতুষ্পাতকরণ দিবা বারোটা তিপ্পান্ন গতে নাগকরণ, রাত্রির একটা বত্রিশ গতে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। চৌঠা মাঘ আঠেরোই জানুয়ারি রবিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, আর আজকে মকরে অবস্থান করছে পাঁচটি গ্রহ, চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর রবি, মঙ্গল, বুধ আর শুক্র, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ চৌঠা মাঘ, আজ আঠেরোই জানুয়ারি রবিবার দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির জাতক জাতিকা আজকের দিনে একাধিক ধার দেনা পরিশোধ করতে পারবে, কর্মজীবনে প্রাপ্য অর্থ দিতে পারবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সজাগ থাকবেন, বিশেষ করে প্রস্টেটের সমস্যা বা মাথা ঘোরার সমস্যা বা চোখের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে, আপনার বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা কর্মজীবনে কর্মজীবনে আপনার নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে আচ্ছা আপনার দ্বারাই সম্ভব। আপনার কর্ম প্রতিভার বিকাশের দ্বারা আপনি নতুন যুগের সূর্যোদয় ফোটাতে পারবেন। আপনি যদি সিংহ রাশি জাতক, আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে এদের সাফল্য যোগ খুবই কম, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করতে বলবো। আপনি আপনি যদি সেই কর্মজীবনে উন্নতির জোয়ার আসবে মীন রাশি। মীন রাশি আজকের দিনে একাদশে এতগুলি গ্রহ, পাঁচ পাঁচটি গ্রহের অবস্থান আপনার আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির চূড়ায় নিয়ে যাবে। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। মোটা অঙ্কের কোনো অর্থ আপনার নামেই আসছে, যা মিলিয়ে নেবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তানজনিত সন্তানজনিত সৌভাগ্যের যোগ আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। সুতরাং আজকের এই ভিডিও মীন রাশি রাশিফল প্রকাশ করলাম। এছাড়া বলবো মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা two three four seven five, two three four seven five, two three four seven five. এই হচ্ছে এই নাম্বার ধরে চলুন, ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক দিক দিয়ে আপনি লাভবান হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনেই সাফল্য, কর্মজীবনে উন্নতি, তাই কর্মজীবন সম্পর্কে সচেতন থাকবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে চাপ আছে, কার কর্মজীবনে শ্রদ্ধা ভক্তি আছে। আপনি যদি আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন, কর্মজীবনে উন্নতি জোয়ার এলো। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্কৃতিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকে কর্মজীবনে শত্রুতা বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার সন্তানকে কর্মজীবনে সমৃদ্ধি দেওয়া, ছেড়ে দেওয়া, এই প্রবণতার জন্যে আপনার এই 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 কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া পাবেন। আপনি যদি বিশেষ করে আপনি যদি বিশেষ করে এখানে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আসবে, ভালো সার্ভিস, সেখান থেকে আপনার বিবাহ হলে আপনি আপনার আপনার মতনই আপনি আপনি আপনার দ্বারা উপকৃত হবেন। আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে সূর্যদেবকে জলে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আপনার কর্মজীবনে শত্রুতা প্রচণ্ড, কর্মে কর্মচারীরা আপনার সঙ্গে ভদ্র ব্যবহার করছে না। আপনার সারাটা জীবন, আপনারা সারাটা জীবনে আপনি কর্মজীবনে যে উন্নতি করেছেন তার ধুলায় মিশিয়ে দিতে আসছে শনি, এই এই মিশিয়ে মিশিয়ে যেতে পারে, সেদিক দিয়ে আমি সাবধানতা অবলম্বন করতে বলবো। ওই কর্মজীবনে নতুনত্বের কলকাতা জয়ী কর্মক্ষেত্রে নতুন উন্নতির সুযোগ আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশি কর্মজীবন সম্পর্কে, কর্মক্ষেত্রে নতুন উন্নতির সম্পর্কে জানালাম। তাই বলি জিরো জিরো আমি বলি যে কাকার ইতিহাস কর্মের যে যোগ আছে সেদিক দিয়ে আপনি সৌভাগ্য লাভ করবেন। আপনি যদি কর্মজীবনে সাফল্যের জোয়ারে আসেন। এছাড়া কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়া যারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পারবেন। আপনি আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া, এখানে কর্মজীবনে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়া এই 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 যে কর্মজীবনে নতুন নতুন উন্নতির সুযোগ আসবে। এছাড়া কেউ কেউ আপনার জীবনে কোনো ডিস্টার্ব করবে না। আপনার জীবনে আপনি অবশ্যই এই পঁয়ত্রিশ লাখ কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে কর্মজীবনে কর্মজীবনে উন্নতির জোয়ার দেখতে পাবেন। আপনি যদি বিশেষ করে মীন রাশি হন, মীন রাশি শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, সেদিক দিয়ে সাবধান। আপনার সন্তান সন্ততি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সন্তান সন্ততি তারা উপকৃত হবেন। আপনি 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 আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবেন। আপনি যদি কর্মজীবনে বিরাট পরিবর্তন চান, তাহলে আপনার জীবনে উন্নতি করার এই হচ্ছে। এছাড়া বলবো আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা তুলসী দিতে ভুলবেন না। এটুকু জানিয়ে মীন রাশি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।